এখন আর আফসোস করে কিচ্ছু হবে না, কারণ সময় চলে গেছে। আমি তোমাকে অল্প দিনে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু তুমি আমাকে ঠকিয়েছো।
অনিতা, অনিতা,
কি রে, কয়েকদিন থেকে দেখছি তুই তো চিলের মতো উড়ে বেড়াচ্ছিস, আজ তোর পাখা ভেঙে দিয়েছি। এক নম্বর ট্রেডার হতে চাস? আমি বেঁচে থাকা অবধি এক নম্বর ট্রেডার কেউ হতে পারবে না।
আরে এসো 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 এসো, তোমাকে যে কোথায় বসতে দিই, এইখানে বসো বসো। হঠাৎ তুমি আমাদের বাড়িতে? তোমরা তো অনেক বড় লোক আর আমরা গরিব, আমাদের বাড়িতে এসেছো, তোমার মা আব্বু জানলে তোমাকে বকাবকি করবে না?
আমাকে নিয়ে অত চিন্তা করতে হবে না, আমি আমার বাড়ির লোককে দেখে নেব। স্কুলে গিয়েছিলাম, তোমাকে দেখতে পেলাম না তো। আর তুমি তো স্কুলের টপার, সবার আগে স্কুল যাও, স্কুলে তোমাকে দেখতে পেলাম না। আজ যাওনি দেখে ভাবলাম তোমার মনে হয় কিছু হয়েছে, তাই চলে আসলাম।
হ ভালোই করেছো।
বাপ মতি, তোর কাছে কি কুড়ি টাকা হবে বাপ?
মা, তুমি কুড়ি টাকা কি করবে?
মেয়েটা প্রথম এসেছে, একটু চা বিস্কুট করে দিতাম। আমরা তো গরিব, ভালো কিছু করে দেওয়ার মতো আমাদের সামর্থ্য নেই।
হা রে, তোমাকেও নিয়ে ভাবতে হবে না, আমি সব ঠিক করে নিচ্ছি, তুমি যাও তো যাও, আমি দেখছি।
ঠিক আছে।
মার কথা কিছু মনে করো না।
তুমি কোথায় যাচ্ছ?
আরে তুমি প্রথম এসেছো, তোমার জন্য কিছু নিয়ে আসতে হবে না?
না, আমার জন্য কিছু নিয়ে আসতে হবে না। ওই দেখো মুড়ি, যাও নিয়ে এসো, দুজনে খেতে খেতে গল্প করব।
আচ্ছা ঠিক আছে। মা, একটা পেঁয়াজ আর একটা মরিচ কেটে নিয়ে এসো। আর বলো, তোমার পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা ভালোই চলছে, কিন্তু ম্যাথ আমার মাথায় ঢুকছেই না।
হ্যাঁ রে, ওইসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি তোমাকে যেইভাবে বুঝিয়ে দেব দেখবে এর পরের বার থেকে তুমি টপার হবে।
তাই হলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি খাও, মা আসছে। আরে কাকি, এটা আপনি কি বলছেন? আমরা কেন ঘর থেকে বেরিয়ে যাব?
কাকি আদর যেন উতলে পড়ছে, কোনো তো কাজ করে না, বাড়িতে বসে বসে খাই। তিন মাস ধরে ভাড়া দিসনি, ভাড়া দেওয়ার দিকে নাই। তোমার মাকে কি তাহলে ঘরের কোনায় বসে বসে বিরিয়ানি পোলাও খাওয়াবো?
দেখেন কাকি, আমি একটা মেয়েকে টিউশনি পড়াই, ওর কাছ থেকে আগাড়ি টাকা নিয়ে আমি আপনাকে দিয়ে দেবো, আমাকে আর কিছুদিন সময় দেন।
হুম, ন্যাকামু, তোমাকে সময় দিতে দিতে আমার ঘরে সময় ফুরিয়ে গেছে। শোন, আর একদিনও সময় দেওয়া হবে না, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
কাকিমা দয়া করে প্লিজ আর কিছুদিন সময় দেন, আমি সত্যি আপনার টাকা সব দিয়ে দেবো।
ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তখন দুদিন সময় দিলাম। তিন মাসের টাকা যদি তুই না দিতে পারিস তাহলে কিন্তু তোকে একদম বাড়ি থেকে বের করে দেবো। কথাটা কিন্তু ভালোভাবে মনে রাখিস।
ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক সময় টাকা দিয়ে দেবো, আপনি যান।
ঠিক আছে, আমি আবার আসবো দুদিন পর।
হ্যাঁ রে বাপ, তুই টাকা কোথায় পাবি?
মা তুমি টেনশন করো না, টিউশনির টাকাটা পেলেই আমি দিয়ে দেবো।
এই নে বাপ, তোকে টিউশনের টাকা দিতে হবে না, এ চুরি গেলা বন্দুক দিয়ে ওর টাকা গুলা দিয়ে দেগা, ওর হাত থেকে তো বাঁচবো।
না মা, তোমার কাছেই রাখো, আমি ঠিক টাকা ম্যানেজ করে ওকে দিয়ে দেবো। চলো তো চলো, আমি খাবো।
আচ্ছা বাবা জীবন, তুমি প্রতিদিন চা বিস্কুট খাও, এতে কি তোমার পেট ভরে?
পেট ভরে না, অভ্যাস হয়ে গেছে। গরিবের ছেলে তো, এতটুকু কষ্ট করতেই হবে।
প্রতিদিন দুপুরে চা বিস্কুট না খেয়ে বাড়িতে ভাত তো খেতে পারো। এভাবে যদি চা খাও তাহলে তো তোমার শরীর খারাপ করবে। এর থেকে বলো তোমার মার হাতের রান্না ভাত খাবে।
আর মার হাতে রান্না করা ভাত, উপরওয়ালা যদি আমার দিকে কোনোদিন চোখ তুলে তাকায় তবেই মার হাতের রান্না করা ভাত খাবো। বাড়িতে কোনোদিন পেঁয়াজ মরিচ ছাড়া আমি এত বড় হয়ে গেলাম, কোনোদিন মাংস দিয়ে ভাত খাইনি।
আমি বুঝতে পেরেছি তুমি অনেক কষ্ট করে পড়াশোনা করছো। আচ্ছা তুমি দাঁড়াও, আমি আসছি। এই নাও, এটা তুমি খাও।
আরে ভাই, আমার কাছে তো এই বিস্কুট কেনার পয়সা নেই।
আরে না না, আমি তোমাকে এটা এমনি দিলাম, খাও।
ম্যাডাম আসবো?
হ্যাঁ এসো। তুমি এসেছো? তোমাকে কি বলেছিলাম মনে আছে? তুমি যদি নাইনটি এইট পার্সেন্ট নাম্বার পাও তাহলে স্কুল তোমাকে বিনা খরচে পড়াবে। কিন্তু তুমি কি করলে? এইটটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছো, তাই তোমাকে ন হাজার টাকা পে করতে হবে। এখন স্কুল তোমাকে ফ্রিতে পড়াতে পারবে না।
ম্যাম আমি এখন এতগুলো টাকা কোথায় পাবো?
কোথায় পাবে আমি কি করে বলবো? এটা স্কুলের রুলস, তোমাকে দিতেই হবে।
ম্যাম আমি আপনার পা ধরছি, দয়া করে একটা সুযোগ দেন, আমি এতগুলো টাকা এখন কোথায় পাবো?
ম্যাম, কি হয়েছে?
ওকে ন হাজার টাকা পে করতে হবে, ওই এইটটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে।
ম্যাম, এই টাকাটা আর জোগাড় করতে অনেক কষ্টকর হবে, আপনি একটু হেড স্যারের সঙ্গে কথা বলে দেখুন না, কিছু করা যায় কি?
আমি হেড স্যারকে কি বলবো, এখানে আমার কিছু বলার নেই।
না ম্যাম, আপনি পারবেন, আপনি একটু চেষ্টা করে দেখুন না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেমন ভালো স্টুডেন্ট আমি তোমাকে পছন্দ করি, তাই এবারের মতো টাকাটা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু এবার থেকে ভালো করে পড়াশোনা করবে।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আপনাকে অনেক ধন্যবাদ।
হুম, অবশ্যই বলো।
তোমাকে না আমার অনেক ভালো লাগে।
তাই? Thank you.
আমি না মনে মনে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। I love you Anita.
তোদের মতো ছেলেদের একটাই প্রবলেম, একটু ভালোভাবে কথা বলেছি বলে ভেবে নিয়েছিস ভালোবেসে ফেলেছি। নিজের চেহারাটা কখনো আয়নাতে দেখেছিস?
হুম, ও স্বপ্ন দেখছিলাম তোর।
ভাইয়াকে তো মতির ব্যাপারে বলেছি, কিন্তু মতিকে বলা হয়নি। মতিকে ফোন করে বলি। হ্যালো,
হ্যাঁ বলো।
ভাইয়াকে তোমার ব্যাপারে বলেছি, ভাইয়া তোমাকে দেখতে চাইছে।
ও আচ্ছা, তো বলো কোথায় আসতে হবে?
তোমার সঙ্গে যেদিন প্রথম দেখা হয়েছিল না, সেইখানে এসো।
আচ্ছা ঠিক আছে।
কি জানি মতির কথা আমার বারবার মনে পড়ছে কেন, ওকে কি আমি ভালোবেসে ফেললাম?
তুই তাহলে আমার বোনের ভালোবাসা। কিন্তু আমি ভেবেছিলাম তুই অনেক কোটি টাকার মালিক হবি, কিন্তু এখানে এসে দেখলাম তার উল্টোটা, তুই তো একটা ভিখারি।
ভাইয়া, এটা তুমি কি বলছো?
এই তুই চুপ কর, আমি সব বুঝতে পেরেছি। আমার বোন হলো একমাত্র শিল্পপতি মিস্টার নাসিমের মেয়ে, আর তুই টাকার লোভ দেখিয়ে আমার বোনকে তোর ভালোবাসার মায়ায় ফেলিয়েছিস, তাই না? কিন্তু তুই ভুল করেছিস। যেমন বামন হয়ে চাঁদকে ধরা অসম্ভব, ঠিক তেমনই ভিখার হয়ে আমার বোনের জামাই হওয়া অসম্ভব। আন্ডারস্ট্যান্ড? যেদিন তোর কাছে কোটি কোটি টাকা থাকবে সেই দিন তুই আসবে আমার বোনের কাছে তোর যোগ্যতা নিয়ে, তার আগে না। যা এখান থেকে।
ভাইয়া, তুমি কিন্তু কাজটা ঠিক করছো না।
কোনটা ঠিক কোনটা ভুল তোর কাছে শিখবো না, চল এখান থেকে।
এই স্বার্থপর দুনিয়ায় যার যত বেশি টাকা তার তত সম্মান। আমি অনিতাকে ভালোবেসে ফেলেছিলাম, সে আমার নিঃশ্বাসে মিশে আছে। আমার কাছে না আছে ভালোবাসা আর না আছে টাকা। আরে এ আমি কি করছি? হ্যাঁ, আমার বাড়িতে আমার মা আছে। আরে এই
কিরে, মালটা পৌঁছাতে পেরেছিস?
দেখেন ভাই, আপনি যাকে ফোন করেছেন সে আমি না, আমি একজন সাধারণ পথযাত্রী।
তাহলে সে কোথায়?
তাকে কে যেন গুলি মেরেছে।
আচ্ছা ওসব স্যার, পাশে একটা সুটকেস দেখতে পাচ্ছিস?
হ্যাঁ পাচ্ছি।
ওই সুটকেসটা যদি তুই নদাপাড়া তিন নম্বর গলিতে পৌঁছে দিতে পারিস তোকে দুই লাখ টাকা দেবো। না না, পাঁচ লাখ টাকা দেবো। তুই কি কাজটা পারবি?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, কাজটা করে আমার সঙ্গে যোগাযোগ করবি। কে তুই?
ভাই আমি ওই যে আপনি ফোন করেছিলেন না, সুটকেসটা দিয়ে আসতে বললেন, আমি সেই।
তাহলে কোট বল।
Zero zero three four.
এ নে তোর পাঁচ লাখ।
ভাই সামান্য কাজে এত টাকা?
হ্যাঁ, এটাই হলো আন্ডারওয়ার্ল্ডের বিজনেস, এখানে অনেক টাকা ইনকাম হয়।
ভাই ভাই আমাকে আপনাদের কাছে নেন না, আমার অনেক টাকা প্রয়োজন। আপনি যা বলবেন আমি তাই করতে প্রস্তুত।
ঠিক আছে, তুই যখন কাঁচা হাতে কাজটা ঠিকঠাক করছিস তোকে বিশ্বাস করা যায়। এ কাজে কিন্তু অনেক রিস্ক, পুলিশে যদি একবার ধরে না ডাইরেক্ট শ্যুট করে দেবে।
ঠিক আছে ভাই, সব রিক্সা আমার, আমি শুধু কাজটা করতে চাই।
ঠিক আছে, আমি বাসায় গিয়ে অ্যাড্রেসটা পাঠিয়ে দেবো, তুই কালকে আমার সঙ্গে দেখা করবি।
ঠিক আছে।
আরে দিদি, এভাবে কতক্ষণ বসে থাকবো? সে কই?
আর একটু বস, সে চলে আসবে। মতি, এটা কিভাবে এত দূরত্ব তোমার পরিবর্তন?
<laughs> তুমি বসো, এখন এই আন্ডারওয়ার্ল্ডের এক নম্বর ট্রেডার আমি।
তাই বলে এই তিন মাসে এত কিছু পরিবর্তন?
সবই টাকার কামাল। এই পৃথিবীতে যার যত টাকা তার তত সম্মান। এই পৃথিবীতে যদি টাকা থাকে একটা পাগলকেও রাজা বানিয়ে দেওয়া যায়। একদিন তোমার ভাই আমাকে বলেছিল না, যেদিন তোমার যোগ্যতায় আসতে পারবো সেদিন তোমার সামনে আসতে। কই ডাকো তোমার ভাইকে, দেখি আজ ওর কত টাকা প্রয়োজন।
দেখো, টাকা পয়সা থাকলে তাকে সম্মানীয় ব্যক্তি বলা যায় না, সম্মানীয় ব্যক্তি তাকেই বলা যায় যার আচার আচরণ ভালো। তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার অনেক অহংকার বেড়ে গেছে। দেখো, আমি তোমার টাকাকে ভালোবেসেছিলাম না, আমি তো ভালোবেসেছিলাম তোমার সরল সোজা মনটাকে।
কিন্তু তোমার পরিবার এই টাকা আলা মতিকেই চাই।
পরিবার তো তোমাকে বিয়ে করবে না, বিয়ে করবো আমি। তোমার কিছু টাকা হয়েছে বলে আজ তোমার এত অহংকার। যাও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ তোমাকে যদি আমি বিয়ে করি তাহলে আমি কখনো সুখী হতে পারবো না। তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তুমি আমার স্বপ্নটা স্বপ্নই রেখে দিলে, বাস্তব হতে দিলে না।
তাহলে কি তুমি সেই আগের মতিকেই চাও?
হুম, আমি সেই আগের সাধারণ মতিকেই চাই।
ঠিক আছে, তোমার জন্য সবকিছু ছাড়তে রাজি, কারণ নিঃশ্বাস আমার তুমি। যাও, তুমি বিয়ের সাজে রেডি হও, আমি আসছি।
ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি কিন্তু অবশ্যই আসবে। আর শোনো, বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করেছে।
কি বললে? বিয়ে? আমি বেঁচে থাকতে তোমাকে কেউ বিয়ে করতে পারবে না, আর যদিও কেউ আসে তাকে ডাইরেক্ট গুলি করে মেরে দেবো।
তুমি তো অনেক ব্যস্ত হয়ে গেছো, আমি ওকে বিয়ে করতে পারবো না। তবে তুমি যদি না আসো তাহলে আমি নিজে নিজেকে শেষ করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক সময় পৌঁছে যাব, তুমি যাও। আহ!
তুমি তো অনেক ব্যস্ত হয়ে গেছো, আমি ওকে বিয়ে করতে পারবো না। তবে তুমি যদি না আসো তাহলে আমি নিজে নিজেকে শেষ করে দিব।
এইভাবে তুই নিজের জীবনটাকে শেষ করে দিবি? কোথাকার একটা ছেলের জন্য তুই না খেয়ে আছিস, আব্বার মুখের দিকে তাকিয়ে তো দুটো খেয়ে নিবি, চ খেয়ে নিবি।
না ভাইয়া, আমার খিদে নেই।
কোনোদিন তুই আমার কথার অবাধ্য হোসনি, আর একটা ছেলের জন্য তুই আমার কথাও শুনছিস না। ঠিক আছে, তোর যেটা ভালো লাগে তুই সেটা কর।
কি রে, কয়েকদিন থেকে দেখছি তুই তো চিলের মতো উড়ে বেড়াচ্ছিস, আজ তোর পাখা ভেঙে দিয়েছি। এক নম্বর ট্রেডার হতে চাস? আমি বেঁচে থাকা অবধি এক নম্বর ট্রেডার কেউ হতে পারবে না। আজ পর্যন্ত কেউ ট্রেডিং বা জুয়া খেলে কেউ আমাকে হারাতে পারেনি। তিন মাস থেকে তোর সঙ্গে আমি জুয়া খেলছি, প্রতিটা দানে তুই আমাকে হারিয়ে দিয়েছিস। তুই মরা অবধি এইখানে তোকে বন্দি করে রাখবো, একটা কাকও টের পাবে না। আমার সঙ্গে পাঙ্গা নিয়া হারে হারে টের পাবি। আচ্ছা, তোকে ফোন করেছে কেউ? আচ্ছা, অনিতা তোর বউ না গার্লফ্রেন্ড? ও, তুই তো বিয়ে করিসনি, গার্লফ্রেন্ড। কথা বলবি? না না না, তোর কথা বলা হবে না। যেখানকার জিনিস সেইখানেই রেখে দিই।
এই শেষবারের মতো ওর সঙ্গে একটু কথা বলিয়ে দে।
না না, ওর সঙ্গে একটা কথাও বলা হবে না।
এই অনিতা,
দেখো মতি, টাকাটা কি আজব তাই না? যখন আমার আব্বুর কাছে ছিল তখন আব্বু অহংকার দেখাতো, আর যখন তোমার কাছে হলো তখন তুমিও অহংকার দেখাচ্ছ।
দেখো, তুমি আমাকে অবিশ্বাস করো না, আমি তোমাকে পাওয়ার জন্য সব কিছু করেছি, কারণ তুমি যে আমার নিঃশ্বাস ছিলে।
হুম, এখন আর আফসোস করে কিচ্ছু হবে না, কারণ সময় চলে গেছে। আমি তোমাকে অল্প দিনে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু তুমি আমাকে ঠকিয়েছো। কিন্তু আমি তোমার বিশ্বাস ভাঙিনি, আমি তোমারও হতে পারিনি আর অন্য কারও হয়নি মতি।
অনিতা, অনিতা, অনিতা,
আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসি বলে যাও।
অনিতা।